Weather কিন্তু আজকেও মেঘলা। এই মেঘলা ওয়েদারে কি করা যাবে, ভয় করছে আবার যেন বৃষ্টি না হয় জোরে। বৃষ্টি হোক, যেন ঝড় না হয়, ঝড় হলেই কারেন্ট চলে গেল, ওই ভয়টাই করছে। হাওয়া আছে উপরে, গাছ নড়ছে। চলো তোমাদের একটু দেখাই ওয়েদারটা। দেখতে পাচ্ছ আজকেও ক্লাউডি স্কাই, বৃষ্টি হবে নাকি জানি না। আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রান্না হয়েছিল ডাল আলু ভাজা, তোমাদের হয়তো দেখানো হয়েছে। আরেকটা জিনিস তোমাদের দেখাই, আজকে মনে হয় তাল গাছে উঠেছিল না, ওই যে দেখো আমাদের তাল গাছ, তাল কেটেছে, তালগুলো সব দিয়ে দেওয়া হয়েছে, মানে বিক্রি করে দেওয়া হয়েছে। আর দু কাঁদি মতন দেওয়ার কথা ছিল, সেই হিসেবেই কথা হয়েছে। তো তাল দিয়ে গেছে কচি খুব তালগুলো, জানি না কেমন টেস্ট হবে। আর আমি অতটা ভালো খাই না এই জিনিসটা। ভালো খাও তালের শ্বাস? মা কিন্তু তালের শ্বাস ভালো খায়, এর জন্য তালের দিকে মার একটু আলাদা ঝোঁক আছে। কাঁচা তাল আর পাকা তাল দুটোই, তাই না?
দুটোই। জাল দেওয়া ভালো খাই, আবার শ্বাসও ভালো খাই।
এখানে তো আমাদের খুশি শুয়ে রয়েছে। কিছু বলার আছে বসি? না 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 না, ঠিক আছে। অবশ্যই কিছু বলবা? আও বলবা কিছু? খুশি এখন কিছু বলবে না, ঠিক আছে। খাওয়া দাওয়া হয়েছে ঠিকঠাক?
খুশি কথা বল।
থাক, কথা বলবে না। চলো একটু তন্ময়দার ঘরে যাই। এই দেখো তন্ময়দা এখন এডিট করছে।
হ্যাঁ, এডিট করছি। দেখ, এটা তোর ভিডিও ছাড়া হয়ে গেছে, আমার ভিডিও এখনো ওই ভিডিওতেই আছি আমি।
কোনটা কোনটা?
আমরা এই যে ক্রিকেট খেলা দেখছিলাম সেই সিনগুলো এখন ফাইনাল খেলার ব্লগ হচ্ছে দেখ।
দাদু, বাবা, কাকা, এই যে আমি। খেলার দিন, যেদিন ফাইনাল হয় ক্রিকেটের।
হ্যাঁ, সেটাই। আর
আর এখানে এসআরকে রয়েছে, এখানে মিসেস এসআরকে রয়েছে।
সব রয়েছে।
হ্যাঁ,
আর একটা কথা বলার আমার খুব ইচ্ছে করছে বলতে, সেটা হলো, হ্যাঁ, মানে সিরিয়াসলি তোদের লাস্ট ভিডিও আমি তোমাদের সবাইকে অ্যাপ্রিসিয়েট করি যে ওদের যে লাস্ট ভিডিওতে আমাকে শাউট আউট দিয়েছে আমার চ্যানেল সম্বন্ধে বা আমার ভিডিও দেখার যে তোমাদের বলেছে ভিডিও দেখার জন্য, তো সেটার জন্য আমি রিয়েলি অ্যাপ্রিসিয়েট করি এটা যে অনেক মানুষ আমাকে আমার চ্যানেলে এসে ভিজিট করেছে, আমার ভিডিও দেখেছে, আমার ভিডিওতে কমেন্ট করেছে, আমাকে সাবস্ক্রাইব করেছে। আর সত্যি এটা অনেক বড় একটা পাওনা। Thanks to you Akash and Papri, also thanks to you guys.
O না না না, ওরকম কোনো ব্যাপার না।
তো সত্যি মানে এত কষ্ট, এত স্ট্রাগল, এত কিছু শুধুমাত্র মানে তোমাদের ফিডব্যাকের জন্য, তোমরা দেখো বা তোমরা কমেন্ট করো সেইটুকু পাওয়ার জন্য। তো I wish কি ফিউচারে আরও এমন অনেক বেশি সাপোর্ট পাবো। তো thank you so much guys,
অবশ্যই অবশ্যই আমার দিক থেকে ফুল সাপোর্ট পাবে, কারণ এই প্রফেশনে যখন আমি রয়েছি তো আমি জানি যে এটা কতটা কষ্টের কাজ, কতটা স্ট্রাগল করতে হয়। তো তোমার মধ্যে তো সেই স্ট্রাগলটা আমি দেখছি, আমার থেকে আরও বেশি স্ট্রাগল করো তুমি। অবশ্যই আমি চাইবো যে তুমি আরও এগিয়ে যাও, অনেক এগিয়ে যাও, মানে লক্ষ লক্ষ মানুষ যেন তোমাকে দেখে। তো এটা আমি তোমাদের কাছে বলবো, তোমরা প্লিজ তোমাদের চ্যানেলটা সত্যি একবার ভিজিট করে দেখতে পারো, ভালো লাগবে আশা করি।
thank you,
তো চলো এখন আমরা একটু কথাবার্তা বলি, তারপরে শেয়ার করছি পরে।
tata.
Tata.
আজ বুধবার, সূর্যটা দেখে বুঝতেই পারছো কীরকম গরম, হালকা মেঘলা থাকলেও গরম কিন্তু প্রচণ্ড। আজ 35 ডিগ্রি টেম্পারেচার আর ফিল লাইক দেখাচ্ছে 54 ডিগ্রি, বুঝতেই পারছো কীরকম। তো এসি চলছে ঘরে, ঘর থেকে যেন বেরোতে ইচ্ছা করছে না। এখানে দেখো আমার সোনামা কিন্তু ঘুমাচ্ছে আর পাপড়ি ওকে জড়িয়ে ধরে রেখেছে। ঠিক আছে চলো।
আবার চলে আসলাম বিকেলবেলা, এখন বাজে 4:29। তো চলো এখন আমি যাবো একটু বেথুয়া বাজারে, পাপড়ি সোনামা ঘুমাচ্ছে। আর এখন যাবো বাজারে, দু একটা জিনিস কেনাকাটার আছে, আমার দাড়ি ফাড়ি কাটার আছে, কারণ যেহেতু বেবি বাড়িতে একটা বেবি থাকলে ফ্রেশ থাকাই সবচেয়ে বেটার, কারণ চুল দাড়ির সঙ্গে অনেক জীবন জীবন থাকতে পারে। একটু দাড়ি ফাড়ি কেটে ফ্রেশ হয়ে নেবো। আর দু একটা জিনিস কেনার আছে, বেবির কেনার আছে, আমার কেনার আছে, পাপড়ির কেনার আছে। তো চলো সেই জিনিসগুলো কিনবো আর তোমাদের সঙ্গে শেয়ার করছি কোথায় যাচ্ছি কী করছি, ঠিক আছে চলো।
আমি কিন্তু আমার ফেভারিট বাইক নিয়ে বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। আর কিছু দূর যাওয়ার পরে আমাদের বেথুয়াডহরি কলেজ আর তার সঙ্গেই লাগানো কিন্তু সৎসঙ্গ বিহার মন্দির। একদিন তোমাদের সময় পেলে ঘুরে দেখাবো। আমাদের বাড়ি থেকে বেথুয়া হাই রোড কিন্তু পাক্কা 3 কিলোমিটার। হাই রোডে উঠতেই চোখে পড়লো রাস্তার চারপাশে প্রচুর দোকান, আর চট করে মাথায় চলে আসলো আজকে তো বুধবার, হাটবার, প্রচুর জায়গার মানুষ এখানে হাট করতে এসছে। বুধবার দিনটা যেন আমাদের বেথুয়াডহরিতে আলাদাই একটা জমজমাটি ভাব থাকে। ও তোমাদের তো বলাই হয়নি, আমি যাচ্ছি এখন সিদ্ধেশ্বরী বস্ত্রালয়, আমার একটা প্যান্ট কেনার আছে আর তাছাড়া আরও টুকটাক জিনিস কেনার আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো। আমি কিন্তু সিদ্ধেশ্বরীতে চলে এসেছি আর এসি সোজা এদিক ওদিক না তাকিয়ে চলে গেলাম বয়েজ কাউন্টারে, যেখানে হাফ প্যান্ট, ট্র্যাকস্যুট এইসব পাওয়া যায়। তো সেইখানে গিয়ে আমি প্রচুর কষ্ট করলাম, কারণ হাফ প্যান্ট আমি যেরকম খুঁজছি সেরকম কিন্তু পাচ্ছিলাম না। আমি চাইছিলাম পিওর কটনের একটু হালকা পাতলার মধ্যে। তো যাই হোক, খুব কষ্ট করে ওখান থেকে একটা বের করলাম, ওনাদের দেখাতে বললাম। তো একটা পছন্দ হলো, সেটা নিয়ে ট্রায়াল রুমে যাব। তো দেখা যাক, তাও আরেকটু মনের মতন হলে ভালো হতো। চলো দেখা যাক এটা কি হয়, ঠিকঠাক হয় না হয়।
তো চলো এটা একবার ট্রায়াল দিয়ে দেখি কেমন হয়, যদি ছোটোখাটো হয় তাহলে তো চেঞ্জ করা যাবে, দেখা যাবে। চলো।
আমার কিন্তু প্যান্টটা ছোট হয়ে গেছিলো, তাই অন্য দোকান থেকে নিতে হলো। আর এখন আমি যাব অ্যাপোলো ফার্মেসিতে, পাপড়ির জন্য কিছু নেওয়ার আছে।
তো বাড়ি চলে এসেছি, তোমাদের বাড়ি আসার পরে আর কিছু শেয়ার করা হয়নি। আর বাড়ি এসে আগেই স্নান করেছি, মানে এমন একটা সমস্যা হয়ে গেছিলো মনে হচ্ছে বাজারে যাওয়ার পরে গরম যাই থাক না থাক তার থেকে বেশি গরম লাগছে, বেশি ঘামছি শুধু, মানে ঘেমে ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে বাজারে। আর বাজারে তো আজকে বুধবার, তোমাদের দেখালাম প্রচণ্ড ভিড়, আরও প্রচণ্ড গ্যাঞ্জাম, আরও প্রচণ্ড গরম, ওর জন্য। এই যে পাপড়ি দেখো কি করছো,
কাপড় ভাঁজ করলাম।
কাপড় মানে ওর
টয়লেটের কাপড়। আর এখানে মা বসে রয়েছে সোনামার কাছে।
পাহারাদার ধরে রাখতে হবে এরকম, ও ঘুমাবে, আমাদের ধরে রাখতে হবে।
ধরে রাখতে হবে, নাহলে ঘুমাবে না। ঘুমিয়ে গেলেও ওকে চেপে চেপে রাখতে হবে, নাহলে একাই উঠে যাবে। আর রাখলে পরে তাকিয়ে টাকিয়ে দেখে আবার ঘুমাবে। এই হচ্ছে কায়দা কৌশল।
বলে ফু ফু দিচ্ছে এটা।
দেখো, ওরে বাবা, ওরে বাবা। বলো কি খবর?
মনে হচ্ছে ভুরুটা কুচাচ্ছে।
কিচ্ছু দেখি না
তুমি নাকি কানা হয়ে গেছো? হ্যাঁ, মানে চোখে চশমা ছাড়া কিছু দেখে না।
এখান থেকে দেখতে পাচ্ছি না অত স্পষ্ট। আর দেখতে পাচ্ছি যে বসে রয়েছে দুজন।
আর তুমি ফ্রেমটা চেঞ্জ করো, ফ্রেমটা চেঞ্জ করো।
কিন্তু
দেখো কিছু বলবে, বলো
কি বলবে? কি বলবে? কিছু বলবে না, তাকিয়ে রয়েছে।
বলো কিছু বলবি?
তুমি চলো এক কাজ করো, চলো বেথুয়া যাই একদিন, ডাক্তার দেখাই চোখের, দিয়ে একটা চশমার পাওয়ার ঠিকঠাক করে নিয়ে একটা ফ্রেম, নতুন ফ্রেম লাগিয়ে দিই। এক ফ্রেম কতদিন পরবা? তারপরে প্রথম দিন থেকে, যেদিন থেকে তুমি ফ্রেমটা বানিয়েছো সেদিন থেকে সবাই তোমাকে গান্ধীজি বলে।
গান্ধীজি আর বলো না, গান্ধীজি চশমার ফ্রেম অন্যরকম, এটা অন্য রকম।
যাক ওরকমই লাগে আর কি।
গান্ধীজি চশমা হচ্ছে গোল গোল,
ও বলতো, ওই বলে।
তো এটা কি গোল গোল না কি এটা?
এটা গোল গোল না, এটা এটা ছোট ছোট টাইপ, মানে ছোট, আরো ছোট লাগবে, একটু ছোট ছোট হবে তাহলে।
মানে একটু অনেকটা ওরকমই আর কি। হ্যাঁ ভালো লাগবে। ঠিক আছে, মাঝে মাঝে ফ্রেম চেঞ্জ করা দরকার, নাহলে ভালো লাগে না।
ফ্রেম চেঞ্জ করাটা হচ্ছে ফ্যাশনের জন্য দরকার, কিন্তু আমার ডাক্তার দেখানো আমার চোখের জন্য দরকার, কারণ আরো বেশি মাইনাস হয়ে গেছে, বুঝতে পারছি এটা দিন যাচ্ছে আরো।
সেটাই। মার চশমাটা কিন্তু ভালোই, তাই না? একজন চোখে বেশি দেখে, একজন কম দেখে,
পাওয়ার। হ্যাঁ, আমি বললে আবার বেশি বেশি দেখে ফেলি, ওই জন্য মাথা ঘোরায়।
তাই নাকি? তাহলে তো পাওয়ার ঠিক হয় নাই।
হ্যাঁ।
ইউজ না করলে পরে পাওয়ার আপ ডাউন হয়ে যায়। আমি শুনেছি যে মানে, কারণ চোখের ধরো চোখের পাওয়ারটা কম বেশি হতে থাকবে, কিন্তু সেটা যেহেতু ইউজ নেই, তখন সেই আগের পাওয়ারের সঙ্গে তখন অ্যাডজাস্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারটা তো মাইনাস না প্লাস। বাজারে তো গেছি, এখান থেকে 4 কিলোমিটার বাজার। বাজারে যাওয়ার পরে যে মানে কি কিনতে যাচ্ছি সেটা মনে নেই, একটা দুটো জিনিস মনে ছিল, তো এই দুটো কিনতে যাচ্ছি। আর কি তাছাড়াও আরও কিছু কেনার আছে, সেগুলো আর মানে মনে নেই, লিস্ট করা হয়নি। তারপর হচ্ছে পাপড়িকে ফোন করলাম অনেকবার, মানে ফোন তো রিং বেজে গেল, তুললোই না তুললোই না, তার জন্য আর আরও কিছু কেনার ছিল সেগুলো কেনা হয়নি। তাই যে দুটো জিনিস পেয়েছি ওই দুটো নিয়ে ঘুরে আসতে হয়েছে, শুধু শুধু বেকার।
এখন বাজে হচ্ছে রাত্রি 8:58। আর দেখতে পেলে একটুখানি আগেই আমি ঘরটর ঝেড়ে একটু মুছে নিলাম। এখন তো আর সময় তেমন পাওয়া যায় না, মানে ঠিকঠাক যেরকম স্নানের আগে ঘরটর মোছা ঝাড়ু দেওয়া দরকার সেটা ঠিক হয়ে ওঠে না। সকালবেলা ঝাড়ু দেওয়া দরকার, টাইম মতন কিছু হয়ে ওঠে না। তো ঘরটা মোছা হয়েছিল না, একদম কিচকিচ করছিল, তাই তখন মা ওকে ধরেছিল। আর তারপরে এখন সোনামা বাবার কোলে রয়েছে, ওকে কি হয়েছে কোলে নিলে পরেই সুন্দর ঘুমাবে, আর বিছানায় নামিয়ে দিলে পরেই উঠে যাবে। তো সেই জন্য বললাম যে তাহলে কোলেই রাখো, তা না হলে কিছুই করতে পারবো না। একটু তো গোছগাছ করার দরকার আছে, বেডশিটটা চেঞ্জ করার দরকার আছে, দরকার হয় রাতে শোয়ার আগে করে নেবো। আর সোনামাকে নিয়ে কালকে যাবো ডাক্তার দেখাতে। তোমাদেরকে এখন একটা জিনিস দেখাবো। তোমার দাদাভাই গেছিলো একটা হাফ প্যান্ট কেনার জন্য, ওর মনের মতন পছন্দ মতন পাচ্ছিল না, একটা পেয়েছে। আর কি নিয়ে এসছে দেখি। আরো কিছু জিনিস দরকার ছিল সেগুলো পাইনি। আর আমি একটুখানি চুলটা খুললাম, কারণ হচ্ছে সবসময় চুলটা বেঁধে রাখতে হয়, চুল খোলার কোনো চান্সই পাই না। আগে তো আমি চুলটা খুলে রাতে শুতাম, এখন সারাদিন বাঁধা থাকতো, এখন তো সেই সময়টাও পাই না। সেই কারণে চুলগুলো পুরো নষ্ট হয়ে যাচ্ছে, গোড়াগুলো পুরো ভিজে ভিজে পচে পচে যাচ্ছে। একটুখানি জাস্ট খুললাম আর কি। তো চলো, এই যে কোথা থেকে কিনেছো? সূর্যলোক।
হুম,
তো এটা দেখে আমি ভেবেছিলাম কি জাম্পস্যুট। আমাদের যখন দোকান ছিল তখন এরকম প্রিন্টের একটা জাম্পস্যুট ছিল। তো এটা হচ্ছে হাফ প্যান্ট, কি এটা কটনই আছে, এটা মানে নেভি ব্লু কালার না, মেটেরিয়ালটা বেশ ভালো, আমার এরকমই ভালো লাগে, মানে একটু কটন মেটেরিয়ালের ছেলেদের হাফ প্যান্ট হবে সেটাই ভালো লাগে।
আমি পিওর কটন পরছিলাম, তাই কটন ওর জন্যই নিয়েছি।
এই যেরকম একটা এরকম প্রিন্টটা নিয়ে এসছে, তো এরকম আর কি আর দেখাবো ছেলেদের হাফ প্যান্ট, বুঝতেই পারছো।
একদম কমন।
তো এইটা আর কি আছে এর মধ্যে, আর কিচ্ছু নেই, আর কিছুই তো নেই। কি করতে গেছিলে তুমি? আর এই যে ল্যাকটনিক নিয়ে আসতে শেষ হয়ে গেছিলো, তো এটা নাকি বেশ ভালো, তোমরাও অনেকে কমেন্টে বলেছো যে হ্যাঁ এটা খাওয়া ভালো।
এটা একটা পিসি সাজেশন দিয়েছিল আমাকে।
হ্যাঁ ওই পিসেও একজন ডক্টর, তো এটা নিয়ে এসছে আর একটা। আর কি করতে গেছিলো ভুলে গেছে, যা দরকার ছিল সেগুলো আর হয়নি আর কি। তো যাই হোক, এখন কি করব, এখন সোনামা ঘুমাচ্ছে, আর তোমার দাদাভাই এখন ভিডিও এডিটে বসবে। আর তোমাদের জানিয়ে দিই, ভিডিওটা যেহেতু কালকে যাবে, কালকে আমরা যাচ্ছি হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগর আমরা সোনামাকে ডাক্তার দেখাবো, ডক্টর টিকে দেব। এবার তোমরা অনেকে কমেন্ট করছো টিকে দাস, অনেকে বলেছো মৃন্ময়ী সিনহা। তো মৃন্ময়ী সিনহাকে সোনামাকে দেখিয়েছি বেথুয়াতে, আমাদের বেথুয়াতেও বসে, একবারই দেখানো হয়েছে। তো তখন এমনি নর্মালি একটু রুটিন চেক আপের জন্যই গেছিলাম, কিছু প্রবলেম ছিল না, যে ওর একটু গলায় আওয়াজ হতো গলার মধ্যে, তো সেটা ঠান্ডা ফান্ডা বসে আছে কিনা, এখনো আওয়াজটা হয়, আমার খুব ভয় হয় যখন আওয়াজ হয়, কিন্তু সমস্ত ডাক্তারই বলেছে যে কোনো কিছু নেই, ঠান্ডা ফান্ডা সমস্যা নেই, এই কথা বলে। তো মৃন্ময়ী সিনহাকেও আমি বেথুয়াতে একবার দেখিয়েছি, আর অন্য ডাক্তারকেও দেখিয়েছি, এবং কৃষ্ণনগরে তো হসপিটালের একজন ডাক্তার দেখলো, ওনাকেও বেশ ভালো লেগেছিল। তো তোমাদের আগেই জানিয়েছি যে এবার সোনামার জন্য একটা ভালো ডাক্তারবাবুর খোঁজ করে আমরা দেখাবো। আর ওর মুখ দিয়ে না র্যাশ হয়েছে, সেগুলোর জন্য ওর খুব কষ্ট হয়,
র্যাশ হচ্ছে বলতে যদি এসিটা বন্ধ থাকে একটু গরম লাগে, বাইরে গেলে
তখন পুরো লাল হয়ে যায়, চুলকায়, ঘরের মধ্যে ওরকম করে, পুরো মানে হাতে পুরো বাজছে এই জায়গা দিয়ে। আমি প্রথম দেখেছিলাম যে আইব্রোতে, আইব্রো তো এখন ওর ভালো করে হয়নি, তলা দিয়ে পুরো ঘিচি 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 দানা দানা হয়ে রয়েছে। তো তারপর থেকে ছড়িয়ে এই জায়গাটা দেখলাম কিছুদিন, এই জায়গার থেকে গালে এরকম করে পুরো গালটা এখন থুতনি দিয়ে সব জায়গায় মুখে জায়গায় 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 এরকম ছড়িয়ে গেছে।
কিন্তু চোখে চোখে ধরা পড়ে না,
হাত দিলে হালকা বোঝা যায়, চোখে ধরার পরে তখন, হ্যাঁ, আর লালটা কিন্তু যখন একটু গরম লাগে বা কারেন্ট চলে গেল,
হ্যাঁ, চোখে তারপর যখন লাল হয়ে যায় তখন, আর হাত দিলে এখানটায় বাঁধে, তো ওটার জন্য হয়তো ওর গরম হয়ে গেলে, বাইরে নিয়ে গেলে, কারেন্ট চলে গেলে ওর ভীষণ কষ্ট হয়, থাকতেই চায় না, কান্নাকাটি করে, বাইরে নিয়ে গেলে গরমে লাল হয়ে যায়। তো সেই কারণে এটা কেন হচ্ছে, মানে আমার থেকে কোনো প্রবলেম কিনা, মানে দুধ খাচ্ছে তার জন্য কিছু কিনা, নাকি এটা হ্যাঁ আমার কোনো খাবারের থেকে অ্যালার্জি হয়ে ব্রেস্ট মিল্কের জন্য হচ্ছে কিনা।
মানে তুমি হয়তো কিছু খাচ্ছ সেটা থেকে
তারপর ওর মাথার মানে যেই স্ক্যাল্পটায় যেটা হয়েছে, সব বেবিদেরই এটা হয় নাকি শুনেছি। তো এর আগের দিন তেল দিয়েছিলাম স্নান করানোর পরে, চিরুনি হালকা করে দেওয়ার পরে একটু একটু উঠেছে, তো ওই জন্য আগের তুলনায় একটু কমেছে।
অনেকটা কমে গেছে।
হ্যাঁ, তবুও ডাক্তারবাবুকে দেখানো ভালো, এটার জন্য কি লাগাবো, কিভাবে কি করতে হবে।
অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি রুটিন চেক আপে বেবিকে নিয়ে।
হ্যাঁ, মানে ডাক্তারবাবু পার্মানেন্টভাবে কাকে দেখাবো কোনো অসুস্থতায়, তার জন্য। তাছাড়া ওই আওয়াজটা এখনো হচ্ছে গলায়। তারপরে হচ্ছে এত রকমের ডাক্তার দেখিয়েছি, এত মেডিসিন, কি আমাদের প্রপার খাওয়ানো উচিত, আমরাই এখন কনফিউজড হয়ে গেছি ঠিক কোনগুলো খাওয়ানো উচিত কোনগুলো খাওয়ানো উচিত না, সমস্ত কিছু যাতে বাছাই হয়ে যায় তার জন্য নিয়ে যাচ্ছি। আর ওর ফেসে যে র্যাশগুলো হয়েছে এটা কেন, এটা গরম থেকে নাকি, অনেকে বলে না মাসি পিসি, সেইটা কিনা, গরমের তো কারণ আছে, র্যাশ মানেই হচ্ছে ঠান্ডাতে হবে না, গরমেই হবে, তারপরেও
আমার মনে হয় গরম থেকেই হয়েছে এটা। আবার এসি চালালে না, যখন ধরো প্রচন্ড লাল হয়ে গেছে, কান্না করছে গরম পুরো, যখনই এসি চালাই ঠান্ডাটা লাগে তখন মানে শান্ত হয়ে যায়, আর লালটাও কমে সঙ্গে সঙ্গে সাদা হয়ে যায়, মানে প্লেন হয়ে যায়।
ঠান্ডায় কমে যায়। হ্যাঁ, তো সেই জন্যই আমরা যাচ্ছি কালকে। আর এই দেখো শোনো মা, তো এই আর কি। তো দেখা যাক ডাক্তারবাবু কালকে কি বলে আমাদেরকে, কি মানে দেয়। আর ওই যে ওই ফেসের ওই প্রবলেমটা, আর কি কি প্রবলেম আছে সেগুলো আমরা সব লিখে রাখবো খাতায়, কারণ ভুলে অনেক কিছু মিস্টেক হয়ে যায় আর কি, ভুলে যাই আমরা।
ভুলে যায়, ডাক্তারের চেম্বারে ঢুকলে ভুলে যায়।
তো সেই কারণে সেই প্রবলেমগুলো বলে ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসবো, ঠিক আছে।
কালকে 7:30টার সময় ফোন করে মানে নিতে হবে অ্যাপয়েন্টমেন্ট, তারপরে ওরা বলে দেবে যে কখন আসতে হবে, তো সেই হিসেবে যাব। আর ডাক্তারটার কথা শুনলাম খুব ভালো, মানে বললো সবাই যে খুব ভালো ডাক্তার, কৃষ্ণনগরের মধ্যে খুব ভালো ডাক্তারের মধ্যে একজন। উনি কলকাতাতেও বসে, যত সম্ভব সল্ট লেকে বসে। তো খবর পেয়েছি আমি, আগে নেটে দেখেছি, ইন্টারনেটে খুঁজে দেখেছি, তারপরে একজনের মাধ্যমে জানতে পারলাম। তো ওনাকে দেখাই, টিকে দেব।
ডাক্তারবাবুর নাম হচ্ছে ডক্টর টিকে দেব। তো চলো, আর উনি নাকি খুব বয়স্ক অভিজ্ঞ ডাক্তার।
হ্যাঁ, তো অভিজ্ঞ ডাক্তার।
আর বাবাও বলছিল, মানে ওরা যখন ছোট ছিল তখন কৃষ্ণনগরে ডাক্তার দেখাতো, যখন তখন দাদু বাঁচা ছিল, দাদুই নিয়ে যেত। তখন বাবা বলছিল যে তখন আর কি ওনার এত ইয়ে ছিল, চান্স পাইনি ওনার কাছে ওদেরকে দেখানোর জন্য, তাই বলছিল গল্প। তাই ভাবলাম যে সেই আমল থেকে ডাক্তারবাবু তাহলে অনেক অভিজ্ঞ ডাক্তার, বয়স্ক ডাক্তারবাবু হয়তো। তো চলো কালকে দেখিয়ে নিয়ে আসি, তারপর তোমাদেরকে জানাবো কেমন ডাক্তারবাবু।
আমি ডাক্তার ততক্ষণ চেঞ্জ করবো যতক্ষণ আমি নিজে এবং আমার সোনামা স্যাটিসফাই না হবে, ততক্ষণ আমি চেঞ্জ করবো যে কার ওষুধ স্যুট করছে, কোন ডাক্তার ভালো, কোন ডাক্তার দেখছে।
আর আমাদের সব থেকে বড় কথা, ওর যেই যেই মেডিসিনগুলো দরকার আর কি, ভিটামিন ডি, আরও আদার্স যে সমস্ত ওষুধ, আরও অনেক, আমার একটা মানে বাস্কেট ভরে গেছে ওর মেডিসিনে, এত মেডিসিন যে ওকে প্রপার কি খাওয়ানো উচিত, কোনো সমস্যা হলে ঠিক কী খাওয়াবো, তাই না বললো আমরা পুরো অগোছালোভাবে মেডিসিন খাওয়াচ্ছি ওকে, তো সেইটা আমাদের সব থেকে
না অগোছালো পাবে না, সব একবার তো খাচ্ছে না।
না, সব একবার না হলেও একটু কনফিউজড বটেই, তো সেটার জন্য আরও আর কি। তো চলো দেখা হচ্ছে আবার পরে, কালকে আমরা বেরোচ্ছি, আর কালকে 7:30টার সময় ফোন করে জেনে নেবে কখন আমরা যাব, তারপর আমরা এখান থেকে সেই সময় বুঝে গাড়ি করে যাব। আর যদি একটু বেলা হয় তাহলে পরে তো ভালোই হবে, তাহলে খাওয়া দাওয়া করে যেতে পারবো। আর একদম সকালে হলে একটু সমস্যা হয়ে যাবে, আবার এদিকে দুপুর হলে গরমে কষ্ট হবে। তো এখান থেকে গাড়ি করে যাবো, সোনামাকে ডাক্তার দেখিয়ে নিয়ে তারপর আসবো। দেখা যাক কালকে কেমনভাবে কি হয়। চলো।
হ্যাঁ।